এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 15 বছর, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংস্থা গঠন করেছিলেন, হিলফুল ফুজুল। এর ঘটনা কি? এর ঘটনা হলো, মক্কার বাহির থেকে একজন ব্যক্তি মক্কায় কিছু মালামাল বিক্রয় করার জন্য এসেছিলেন। মালামাল বিক্রয় করার জন্য আসলে কুরাইশ বংশে আস ইবনে ওয়াইল, তিনি ওই ব্যক্তির মালগুলো ক্রয় করলেন। ক্রয় করে মালগুলো আটকায় রাখলেন, ওই ব্যক্তিকে আর অর্থ দেন না, টাকা দেন না, ঘোরাচ্ছেন। তখন ওই ব্যক্তি নিরুপায় হয়ে মক্কার বিভিন্ন নেতাদের কাছে ধর্ণা ধরলেন, কিন্তু আস ইবনে ওয়াইলের বিরুদ্ধে কথা বলবে এইরকম সাহস কেউ পেল না। না পেলে এই ব্যক্তি সকালবেলা আবু কুবায়েস পাহাড়ের উপরে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তি করতে লাগলেন এবং তার উপরে যে নির্যাতন করা হয়েছে, তাকে যে ঘোরানো হচ্ছে, তার সঙ্গে যে প্রতারণা করা হচ্ছে, উঁচু গলায় এটা বর্ণনা করতে লাগলেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জুবায়ের, তিনি মক্কার 5টা গোত্রের প্রধানদের নিয়ে একটা মিটিং বসালেন যে আমাদের তো মান সম্মান থাকতেছে না, সুতরাং আমাদের কিছু একটা করতে হবে। এই যে মিটিং বসালেন, নেতৃস্থানীয় 5টা গোত্রের 5টা সর্দারকে নিয়ে মিটিং বসালেন, সেইখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4টা প্রস্তাব দিয়েছিলেন। কয়টা প্রস্তাব? 4টা। 1 নম্বর প্রস্তাব, আমরা মক্কায় মারামারি হানাহানি বন্ধ করে এই মক্কায় শান্তি প্রতিষ্ঠা করব। নাম্বার 2, যারা বাহির থেকে মক্কায় আসবে ব্যবসা বাণিজ্য করার জন্য তাদেরকে আমরা নিরাপত্তা দেব। 3, যারা দুর্বল এবং অসহায় তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। 4, কারোর প্রতি যদি জুলুম করা হয় আমরা সেটার প্রতিবাদ করব। কয়টা প্রস্তাব দিলেন? 4টা। এই প্রস্তাবগুলো সবাই খুব মেনে নিলেন। মেনে নেওয়ার পর এই জায়গায় একটা সংঘ বা সংস্থা গঠন করা হয়ে গেল। এই সংস্থার কাজ হলো কয়টা? 4টা। মক্কায় শান্তি প্রতিষ্ঠা, বাহির থেকে যারা আসবে তাদের নিরাপত্তা, দরিদ্র এবং অসহায়দেরকে সাহায্য এবং কারোর প্রতি জুলুম করা হলে সেটার প্রতিবাদ করা। এই চুক্তি করে 5 গোত্রের নেতা সবাই এখানে সই করলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জোবায়ের এটাকে বড়োভাবে সমর্থন করলে প্রত্যেকেই এইটে সমর্থন দিয়ে সিগনেচার করলেন। সিগনেচার করে ওই জায়গায় সিদ্ধান্ত হলো এখনই আমরা আস ইবনে ওয়াইলের কাছে যাব। 5টা গোত্রের নেতা যখন একসাথে গিয়ে আস ইবনে ওয়াইলের কাছে গিয়ে বলল এই ব্যক্তির অর্থ ফেরত দাও, তখন বাধ্য হয়ে আস ইবনে ওয়াইল এই ব্যক্তির অর্থ ফেরত দিয়ে দিল। সুবহানাল্লাহ। তখন এই সংস্থার নাম ব্যাপকভাবে ছড়াই গেল।
ছড়ায় যাওয়ার পরে এই সংস্থার নাম হয়ে গেল হিলফুল ফুযুল। হিলফুল শব্দের অর্থ হলো সঙ্গ বা সংস্থা, আর ফুজুল শব্দের অর্থ হলো কল্যাণকামী। তাহলে হিলফুল ফুযুল শব্দের অর্থ কি? কল্যাণকামী সংস্থা বা সঙ্গ, যেটার প্রতিষ্ঠাতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা নিয়ে খুব কাজ করতেন। এমনকি আরও একজন ব্যক্তি বাহির থেকে এসেছিলেন একটা উট বিক্রয় করার জন্য। আবু জাহাল ওই ব্যক্তির কাছ থেকে উট ক্রয় করে নিল, কিন্তু আর অর্থ ফেরত দেয় না। উট কিনে নিয়ে আর টাকা ফেরত দেয় না। তখন ওই ব্যক্তি বিভিন্ন নেতার কাছে যায়, কয়েকজনের কাছে গেলে প্রত্যেকে বলে যে মোহাম্মদের কাছে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তি আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে নিয়ে সোজা আবু জাহালের বাড়ি গিয়ে দরজায় নক করলেন। আর কিছু মানুষ সেটা দেখার জন্য ছুটে আসলেন যে আবু জাহালের কাছ থেকে কিভাবে মোহাম্মদ অর্থ আদায় করে আমরা দেখব। আবু জাহাল বড় নেতা, তার কাছ থেকে অর্থ আদায় করবে এমন সাহস কার আছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া নাড়িয়ে আবু জেহেল দরজা খুলে দিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তির অর্থ ফেরত দাও। তখন আবু জাহাল সাথে সাথে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেলেন, সবাই আবু জেহেলকে ধরল, কিভাবে সম্ভব, আপনি তো কোনোদিন এইভাবে মাথা নত করেন না, মুহাম্মাদের কাছে আপনি এভাবে নত হয়ে গেলেন কেন? আবু জাহাল তখন বলতেছে, আমি যা দেখেছি তোমরা সেটা দেখো নাই। মুহাম্মদ যখন আসছে, এসে যখন কড়া নাড়াইছে এবং দরজা খোলার কথা বলছে, তখন মুহাম্মাদের কণ্ঠ শোনার সাথে সাথে আমার মনের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এরপর যখন দরজা খুললাম, আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর বিশাল একটা উট আমার দিকে হা মেরে আছে এমনভাবে, আমি যদি এখন টাকা দিতে অস্বীকার করি মনে হচ্ছে এই উট আমাকে খেয়ে ফেলবে।